গোপন খবরের ভিত্তিতে TRIPURA র ঊনকোটি জেলার কৈলাসহর থানার পুলিশ সিঙ্গিরবিল এলাকা থেকে প্রচুর পরিমাণে শুকনো গাঁজাসহ এক ব্যক্তিকে আটক করল। ডিএসপি উৎপলেন্দু দেবনাথ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তাদের কাছে গোপন সূত্রে খবর আসে শুকনো গাঁজা বোঝাই একটি গাড়ি ফটিক রায়ের দিক থেকে আসছে। এরপর পুলিশ সিঙ্গিরবিল এলাকায় যাওয়ার পর সেই গাড়িটি আসলে গাড়িটিকে আটক করে তল্লাশি চালায়। পুলিশ ঊনপঞ্চাশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকা হবে বলে জানা গেছে। উক্ত গাড়ির চালকের নাম লিটন দাস, তার বাড়ি TRIPURA র আগরতলায়। শুকনো গাঁজাগুলি শিলচরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। লিটন দাস সহ গাড়ি এবং শুকনো গাঁজা থানায় নিয়ে এসে হেফাজতে নিয়ে লিটন দাসকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। পরবর্তী সময়ে কৈলাসহর জেলা দায়রা আদালতে পেশ করা হবে গাড়ির চালককে।
তোর নামে
সামগ্রিক ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
তোমারও লিটন দাস।
লিটন দাস।
একটা সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমরা একটা রেড করি। একটা গাড়ি কৈলাসহরের দিকে আসছিল ফটিকরায় থেকে। তো সিঙ্গিরবিল এরিয়াতে আমরা ওই গাড়িটিকে ইন্টারসেপ্ট করি এবং গাড়ি থেকে আমরা আনুমানিক ফর্টি নাইন কেজির মতো ড্রাই গাঞ্জা পাওয়া যায় এবং আমরা সাথে সাথে ড্রাইভারকেও আমরা ডিটেইন করি এবং আগামী আমাদের যা নেক্সট লিগ্যাল অ্যাকশন, ওই লিগ্যাল অ্যাকশন আমরা যথাযথ নিয়ে নেব।
গাড়ির নাম্বারটা কত?
গাড়ির number T R zero one C three four seven zero.
আর যা চালকের নাম?
Liton Das, বাড়ি আগরতলা।
তার বাড়ি কোন জায়গায়? তাকে উম, এ, কোন